Bangladesh থেকে মেডিকেল ভিসা নিয়ে Kolkata এসে রেড রোড, যেটা মানে কলকাতার সব থেকে বড় যেখানে নামাজ হয়, কি বলবে?
এখানে হচ্ছে যে আমি প্রথমত যে বলবো, এখানে পরিবেশ এবং খুবই নামাজ আদায়কৃতভাবে খুবই সুন্দরভাবে এখানে পরিবেশ আমরা নামাজ আদায় করতে পারতেছি। এখানে কোনো জাত ধর্ম নেই, কোনো যায় ঝামেলা নেই, আমরা সুন্দরভাবে ঈদ উদযাপন করতেছি, এটাই আর কি। খুব ভালো লাগতেছে ঈদ করে এখানে।
কেমন লাগছে ওভারঅল Kolkata?
Kolkata খুব ভালো লাগতেছে। যেমনটা ভাবছিলাম মানুষের মুখে যে Kolkata Bangladesh এর মধ্যে একটু মানে একটু ভুল বোঝাবুঝি, এরকম নাই, দেখি না। আমার কাছে যে সবাই খুবই আন্তরিক, খুবই ভালো। ঈদ করতেছি Bangladesh থেকে এসে পরিবার ছাড়া, ওদেরকে একটা পরিবারই মনে হচ্ছে আমাদের এখন।
আচ্ছা, এই মুহূর্তে Bangladesh এর কি পরিস্থিতি?
Bangladesh পরিস্থিতি খুবই ভালো। আমাদের যে যে নিউজ চ্যানেলে যে দেখি যে ইন্ডিয়া Bangladesh এর মধ্যে অনেক ঝামেলা, কিন্তু এরকমটা আমরা দেখতে পাচ্ছি না। আমাদের Bangladesh এর সেম, বাস্তবে তা নেই।
আচ্ছা,
এটা মানুষের মুখে, ফেসবুকে, এগুলোর মধ্যে আর কি।
আপনার নামটা দেখতে পারেন।
আমার নাম রাসেল আহমেদ।
Bangladesh এর যে সম্পর্ক সেটা নিয়ে কি বলবেন?
আমি অবশ্যই বলবো যে আমি ফার্স্ট টাইম আমি ইন্ডিয়া আসছি, কিন্তু এখানকার যে পরিস্থিতি আমার খুব স্বাভাবিক মনে হচ্ছে। এখানকার প্রত্যেকটা ধর্মের লোকই খুবই আন্তরিক। আর বিশেষ করে এত বড় জামাতের মাঠে ফার্স্ট টাইম আমি নামাজ পড়তেছি ঈদের বাইরে প্রথম ঈদ, আমার খুবই ভালো লাগছে। এখানকার প্রত্যেকটা মানুষের খুবই আন্তরিক। আমি আশা করি যে Bangladesh ভারতের যে সম্পর্কটা, এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব ছড়ানো হচ্ছে এগুলো আসলে কুৎসা, এখানে তেমন কিছু নয়। খুবই ভালো, খুবই ভালো পরিবেশ, ভালো লাগছে আমার কাছ থেকে।
কি নাম দাদা আপনার?
আমার নাম বাবুল।
Kolkata য় এসে ঈদের নামাজ কি বলবে?
Bangladesh থেকে আসছি এখানে Kolkata শহরে মেডিকেল বিষয়ে চিকিৎসা করার জন্য। তো আমার চিকিৎসা করা শেষে এখন যেতে পারি না, ঈদটা আমার Kolkata য় করতে হচ্ছে। আর এই Kolkata য় ঈদগাহ মাঠে এসে আমি আবেগে আপ্লুত হয়ে গেছি। এত বড় ঈদগাহ মাঠ, এত এত মানুষ, আগে আমি Bangladesh এ একসাথে ঈদের নামাজ পড়ি না, এখানে এসে আমার খুবই ভালো লাগতেছে। ওভারঅল সব দিক দিয়ে ভালো।
কি নাম আপনার?
আমার নাম বিল্লাল মিয়া।
যে এই পশ্চিমবঙ্গে এসে পশ্চিমবঙ্গের সব থেকে বড় নামাজ যেখানে হয়,
জি, আমরা আসলে Bangladesh থেকে আসছি। জীবনে প্রথম এই যে দেশের বাইরে ঈদ উদযাপন করতেছি। তো Kolkata য় এসে এই যে এতগুলো মুসল্লির সামনে এত বড় মাঠের মধ্যে আমরা ঈদ উদযাপন করতেছি, আমাদের কাছে খুব ভালো লাগতেছে। তো আমরা যতটুকু অনেকে যে ভুল বোঝাবুঝি হয়, তো আমরা দেখতেছি Kolkata র মানুষ অনেক ভালো, তোরা খুব মানবিক মানুষ, খুব ভালো লাগছে আমাদের এখানে ঈদ করে। তো পরিবার ছাড়া আছি তো এখানে, তো যাই হোক দিন শেষে আমাদের ঈদের জামাত, বিশাল বড় জামাত এখানে আসছি, আমাদের কাছে খুব ভালো লাগছে।
ভারত আর Bangladesh এর সম্পর্কটা এখন কি পরিস্থিতি আর আপনারা কি চাইছেন?
জি, আমরা তো সাধারণ মানুষ হিসাবে মনে করি যে আমরা তো ভালোই আছি, এগুলো তো কূটনীতিক ব্যাপার। তো আমরা তো সাধারণ মানুষ হিসাবে এগুলো বলতে চাই না, আমরা এমনিতে আমরা সবার সাথে সম্পর্ক ভালো রেখে চলতে চাই।
কি নাম, কোথা থেকে আসছেন?
জি, আমার নাম মোস্তফা কামাল, Bangladesh নরসিংদী জেলা থেকে।
কোথা থেকে আসছেন? আবার একবার। গুড।
उधर देख लो, उधर देख लो।
अल्लाह उनका मुकाबला तू कर ले, अल्लाह तू उनके सामने आ जा और तू उनका मुकाबला कर। या अल्लाह उनके जुल्म की ताकत को फेंक दे। या अल्लाह रहमत के सदक़े मुसलमानों को रहम फरमा, ईमान वालों।
له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده أكبر ولله الحمد. وعن ابن عباس رضي الله تعالى عنهما قال قال رسول الله: الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله.